প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে চরমভাবে ভাইরাল হয়েছে। সেটি হচ্ছে ব্যারিস্টার সুমন একটি স্কুলে গিয়েছিল, তার এলাকায় একটি স্কুলে গিয়েছিল। তারপর সেইখানে ছাত্রছাত্রীরা মিলে তার কাছে অনেক কিছু আবদার করে, আর সব কিছুর আবদারই সে মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। সেখানে ছাত্রছাত্রীরা কি চেয়েছে, ছাত্রছাত্রীরা জন্য ব্যারিস্টার সুমন সেখানে কি কি দিয়েছে, চলুন আমরা সেটি দেখব। ব্যারিস্টার সুমন সেই স্কুলে যাওয়ার পর ছাত্রছাত্রীরা মিলে তাকে আটকায়, খেলাধুলার জিনিসের দাবি করে। তারপর সে দিতে বাধ্য হয়। সে নগদ পাঁচ হাজার টাকা দেয় এবং আর দুই হাজার টাকা দেয় মিষ্টি খাওয়ার জন্য। এবং তাদের বিদ্যালয়ের শ্রেণীকক্ষে নেই ফ্যান, সেই অভিযোগ দেয় ব্যারিস্টার সুমনকে। সাথে সাথে ব্যারিস্টার সুমন সেইখানে ফ্যান লাগানোর ব্যবস্থা করে দেয় এবং তাদের বিদ্যালয়ে বাউন্ডারি দেওয়ারও ব্যবস্থা করে দেয়। দর্শক শ্রোতা, সে আরো কি কি করেছে আর কিভাবেই বা তার কাছ থেকে চেয়েছে, চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি। তারপর কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে, সেটি শোনার জন্য সঙ্গেই থাকুন।
সব ঠিক আছে নি? ঠিক নাই? কি কি হয়েছে?
স্যার, আমাদের স্যার ভালো নাই।
কি কি ভালো নাই?
স্যার, স্কুলের বারান্দা ভালো নাই, এই স্কুলের এই রুমগুলো ভালো নাই, আর আমাদের বেঞ্চই ভালো নাই। বেঞ্চিতে আমরা বসতে পারি
বেঞ্চি ভালো নাই? না, তুমি না, আমি এর কাছে শুনি। বেঞ্চি ভালো নাই,
না, আমরা বসতে পারি না। এরপরে আমাদের রুমের ফ্যান কম আছে।
ফ্যান কম আছে,
জি স্যার। স্যার, আমরা বাউন্ডারি আর বাউন্ডারি নাই স্যার, এতে আমাদের সমস্যা হয়।
বিল্ডিংও তো হইতেছে না।
জি না স্যার।
আচ্ছা শোনো, এই তোমাদের রুমের একটা রুম ওইলে নাকি বলছে যে স্যার বলছে এটা ভালো হবে, তো রুমেরটা আমি মেনটেনেন্সের কাজ ধরাই দিয়ে এটা করাই দিতেছি। আর তোমাদের ফ্যান যেটা কম আছে এটা না, ফ্যানেরটা দিয়ে দিব না আমি।
জি স্যার।
ফ্যানের এই যে কয়টা ফ্যান আছে, এই যে এই ইলা কেন অজ্ঞান হয়ে গেছে কেন? এই ইলা অজ্ঞান হয়ে গেছে দেখি, দেখেন যান দেখেন যান দেখেন যান যান। এরা কি সবাই যায় না?
তোমরা দেখো, তোমরা দেখো।
ফ্যান আর বারান্দা, তাই তো?
জি স্যার। Sir boundary.
Boundary, boundary আপাতত যে এটা একটা সরকারি ভাবে বড় করে করতে হইব তো, এখন আপাতত ওইটার মধ্যে গ্রিল লাগাই দেখ, ওই যে গ্রিল নাকি তা ওইটারে তার নেট লাগাই দেখ যাতে আর বাইরেতে না পারে।
নেট যে
আমি আস্তে আস্তে তোমাদের সব করে দিব, কিন্তু তোমরা আমার একটা কথা দিতে হইব, ভালো করে পড়াশোনা করতে হইব।
জি স্যার।
কেন না কইবা যে আরে ব্যারিস্টার করবো সব, আর আমরা খালি পাতলা মারি দিব, করবাই নি?
জি স্যার।
হ্যাঁ, তাইলে আমি তোমরা যেহেতু আমারে ধরছো, তোমাদের ফ্যানটা আমি দ্রুত পাঠাই দিব, গরম আর লাগবে না।
জি না স্যার। স্যার, খেলাধুলার জিনিসপত্র লাগবে।
হ্যাঁ
খেলাধুলা আগে আপনি কইছিলেন স্যার ফুটবল দেওয়ার কথা, ফুটবল দেওয়া হয় নাই sir.
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, আমি এই ছেলে এবং ছেলে ছেলে মেয়েদের জন্য ক্রিকেট বল, ফুটবল, ভলিবল এগুলোর জন্য আমি এখন পাঁচ হাজার টাকা দিয়ে দিতেছি, তোমরা কিনে নিবা, ঠিক আছে?
Jersey, football sir, ball, cricket ball sir. Ji sir.
আত্মালি আত্মালি দেওয়া যায় না।
আর এই যে বেঞ্চি টেঞ্চি যেগুলো, এইগুলো আমি দেখতেছি করবো। আর এখন পাঁচ হাজার টাকা দিলাম, কই কই এই পাঁচ হাজার টাকা দিয়ে এখনই বল আনবে, ক্রিকেট বল আনবে, ভলিবল আনবে, এগুলা তো ওই যে বিঘা দুই আড়াই হাজার টাকা, আর বাকিটা মিষ্টি খাওয়াইলি ভাইনি।
মিষ্টি খাবার তো আর পয়সা লাগে।
হ্যাঁ, আরো টাকা লাগবো তো, আরো দুই হাজার টাকা দিলাম, যাও নাও সাত হাজার টাকা দিয়ে গেলাম। আমার ফ্যান পাঠাই দি মনে। তোমাদের জন্য তোমাদের জন্য আমি সব দিতে রাজি, কিন্তু রেজাল্ট ভালো করতে হইব। রেজাল্ট না ভালো না করলে আমি চুনারুঘাটে আগাই নিয়ে যেতে পারবো না। কারণ চুনারুঘাট আমি এখন কথা দিছি, চুনারুঘাটটারে আমি এত সুন্দর কর্ম, এত ভালো কর্ম, যাতে চুনারুঘাটের একটা মেয়েরে বিয়ে নেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষে খলে খুব আহা একটা বিয়া যদি করতে পারতাম চুনারুঘাট। কথা বুঝছো নি? কিন্তু এটা পড়ালেখা না করলে আমি পারতাম না। তোমরা আমার কথা দিছো তো পড়াশোনা করবাই, তোমাদের যা লাগে আমি করে দিব, কথা বুঝছো? আর আমি কোনো এমপি টেমপি না, আমার সুমন ভাই ডাক ভাই, ঠিক আছে? যদিও যদিও তোমার বাপেও আমার সুমন ভাই ডাক।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেলেন যে ব্যারিস্টার সুমনের কাছ থেকে ঠিক ঠিক কিভাবে ছাত্রছাত্রী মিলে আবদার করছে, ব্যারিস্টার সুমন ঠিক কিভাবে তাদেরকে দেওয়ার প্রতিশ্রুতি। আসলে ব্যারিস্টার সুমনকে আমরা মানবতার ফেরিওয়ালা বলি ঠিক এই কারণে, কারণ সে সকল কার্যক্রম করে থাকে, সে কোনো কিছুর জন্য অপেক্ষা করে থাকে না, সে যাই বলার সে বলে তাড়াতাড়ি সব কাজ সম্পূর্ণ করে। এই জন্য ব্যারিস্টার সুমনকে সবাই অনেক ভালোবাসে। ব্যারিস্টার সুমনের মতো এমপি যদি প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা আসনে হতো তাহলে দেশের অনেক উন্নতি হতো।